দল করি, যে যত মত পোষণ করি না কেন, পৃথিবীতে দল কিন্তু দুইটাই। পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে দুই দলভুক্তকরণই আল্লাহ পাক করেছেন। একটা হলো আল্লাহর দল, আর একটি হলো শয়তানের দল। শয়তানের দল যারা, তারাই হলো কাফের। দল কিন্তু হলো দুইটা। আমরা অনেকে মনে করতে মুসলমানদের মধ্যেও তো অসংখ্য দল আছে। রসুল বলেন, আমার উম্মতের মধ্যে দল হবে তেয়াত্তরটি, তেয়াত্তরটি দলের একটি দল জান্নাতি হবে আর বাকি বাহাত্তরটি দল যাবে জাহান্নামে। তার মানে হলো বাহাত্তরটি দলও ওই শয়তানের দলভুক্ত। বাহাত্তরটি ইসলামী, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছি, ইসলামী হালাতের মধ্যেও আছে, কোনো না কোনো একটা ত্রুটির কারণে ও ওই আল্লাহর দল থেকে বিচ্ছিন্ন হয়ে শয়তানের দলভুক্ত হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ পাক বলেন দল হলো দুইটি, একটি হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুল শাইতান। দল কিন্তু দুইটা, কথা কি বুঝতে পারছেন? দল হলো দুইটা, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। এখানে আল্লাহ পাক বলেন যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া, সেই সমস্ত ব্যক্তিরা যারা কাফের, তারা মনে করে এই দুনিয়ার সুখ সমৃদ্ধি জীবনটাই হলো সর্বশ্রেষ্ঠ জীবন, তাই দুনিয়ার স্বাদ ছন্দ আনন্দ আরাম আয়েশ উল্লাস তারা করার জন্য যাবতীয় কিছু সংগ্রহ করে। আল্লাহ পাক বলেন, বান্দা, এটা তো তোমার জন্য দুনিয়ায় দিয়েছি আমি সমসাময়িকের জন্য, এটি কিন্তু আমার আপনার জন্য সমসাময়িকের জন্য। আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন কোরআনুল হাকিমের ভিতর, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে দুনিয়ায় সুশোভিত করেছি, সৌন্দর্য মণ্ডিত করেছি। কি কি দ্বারা তোমরা কি তা জানো? আমি তোমাদেরকে সুশোভিত করেছি হলো হুব্বু শাহাতি মিনান নিসা। প্রথমে ইন্ডিকেট করলেন পুরুষকে, পুরুষের বিপরীত হয় নারী। আল্লাহ পাক বললেন, আমি তোমাদেরকে নারী দ্বারা সুশোভিত করেছি, নারীরা আমি তোমাদেরকে পুরুষ দ্বারা সুশোভিত করেছি। নারী ছাড়া পুরুষ যেমন কোনো অস্তিত্ব নাই, অস্তিত্বহীন। নারী ছাড়া পুরুষ যেমন অস্তিত্বহীন, পুরুষ ছাড়াও নারী অস্তিত্বহীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে নারী দ্বারা সুশোভিত করেছি, হে নারীরা আমি তোমাদেরকে পুরুষ দ্বারা সুশোভিত করেছি। ওয়াল বানিন, আমি তোমাকে সন্তান সন্তানাদি দিয়েছি।
নারী পুরুষ একত্রে, স্বামী স্ত্রী একত্রে, কিন্তু সন্তান নাই, তাদের জীবনটা যেন ব্যর্থ, তাই না? এমনটি মনে হয় না? সফলতা নাই, বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, সব আছে, টাকা পয়সা অর্থ করি, ব্যাংক ব্যালেন্স, কিছুই অভাব নাই, কিন্তু সন্তান নাই। বলে আমার জীবনটা একেবারে শূন্য। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে নারী দ্বারা সুশোভিত করেছি, ওয়াল বানিন, আমি তোমাদেরকে সন্তান দিয়ে সুশোভিত করেছি, ওয়াল কানাতিরিল মুকান্তরং, গচ্ছিত অগচ্ছিত সম্পদ দ্বারা আমি সুশোভিত করেছি। নারী পুরুষ একত্রে সন্তান সন্তানা দিয়েছে, কিন্তু সম্পদ নাই, জীবনটা যেন ব্যর্থ। এই গচ্ছিত অগচ্ছিত সম্পদের মধ্যে কি কি? আল্লাহ পাক বলে, মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। স্বর্ণরূপা দিয়েছি, জমি জমা দিয়েছি, ক্ষেতের ফসল আমি দিয়েছি, জমি জমা ক্ষেতের ফসল, এমনকি যানবাহনের জন্য আমি ঘোড়া দিয়েছি, যানবাহনের জন্য ঘোড়া দিয়েছি। এক কথায় পৃথিবীতে চলতে তোমার যা যা লাগবে রে বান্দা, আমি সবগুলো আমি তোমাকে দিয়েছি। এগুলো আমি আমার রবের পক্ষ থেকে, এটি তোমাদের জন্য নেয়ামত। এগুলো কিন্তু আমাদের জন্য নেয়ামত, এগুলো আমাদের জন্য কিন্তু কি নেয়ামত। আল্লাহ পাক এইগুলোকে উল্লেখ করে বলে, যালিকা মাতাউ, এ বান্দা, যালিকা অর্থাৎ এই যে আমি তোমাকে দিয়েছি নারী, সন্তান, স্বর্ণ, রূপা, জমি জমা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলোকে আল্লাহ পাক বলে যালিকা মাতাউল হায়াতাত হায়াতুদ হায়াতিদ দুনিয়া। এ বান্দা, এগুলো কিন্তু তোমাকে মত্ত করে রাখবে। মাতাউল শব্দের অর্থ হলো পাগল করে রাখবে, উন্মাদ করে রাখবে, এমনকি তোমাকে জ্ঞান শূন্য করে ফেলবে। মাতাউ তোমাকে মেধা শূন্য করে ফেলবে। এই যা আমি তোমাকে দিয়েছি এগুলো তোমাকে পাগল করে রাখবে রে বান্দা। বরং শুনে রাখো, এগুলোর প্রতি পাগল না হয়ে তুমি একটু ধারণা নাও, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, বরং এর চাইতে উত্তম নিয়ামত তোমার রবের কাছে সংরক্ষিত রয়ে গেছে। সুবহানাল্লাহ একটু বলবেন না? এই দুনিয়ায় যা দিয়েছে এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, এটা আপনি স্বীকার করেন বা না করেন, এটি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই নিয়ামতটাকে তুমি যদি যদি মনে করো, আল্লাহ বলতেছেন যুয়্যিনা লিল্লাযীনা কাফারু, ওই কাফেরদের মতন যারা কাফেররা মনে করে এটাই হলো আমার শেষ, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়াই হলো শেষ, আর কিছুই নাই, বাকিটা আমার দরকার নাই। তাই যদি না হবে একটু চিন্তা ফিকির করে দেখেন, আল্লাহ পাক বলে, ও বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে কিসে টেনে ধরে রেখেছি? তোমার রবের অনুসরণ থেকে তোমাকে কে গাফেল করে রেখেছে? রবের ইবাদত থেকে কে গাফেল করলো? মা কে? এখানে বলছে মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমার রবের স্মরণ থেকে তোমাকে কে তোমাকে দূরে রাখছে, কে টেনে ধরে রাখছে? একটু চিন্তা ভাবনা করে দেখেন, আপনার দল নাকি আপনার নেতা নেত্রী, নাকি আপনার সম্পদ, নাকি আপনার ছেলে মেয়ে, নাকি আপনার স্ত্রী, কিসে আপনাকে ধরে রাখছে? প্রিয় বন্ধুরা, আমরা দুনিয়াকে এতটাই প্রাধান্য দেই যার কারণে সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত শুধু দুনিয়া আর দুনিয়া। দুই বন্ধু এক জায়গায় বসলে আলোচনা হয়, আলোচনা হয়। আমরা দুইজন যদি এক জায়গায় একত্র হই, একটু চাষটালে একটু নিরিবিলি জায়গায় বসলেই, বন্ধু তোমার কাছে সিগারেট আছে, দাও সিগারেট দাও। দুইজন সিগারেট ধরা গল্প শুরু করছে। আচ্ছা তোমার পুকুরের মাছ কয় মন হয়েছে, মাছের ফলন কেমন, তোমার গরুর ফলন কেমন, গরুর ব্যবসা কেমন হচ্ছে, তোমার মাঠের ফসল কেমন উৎপাদন হলো। একে অপরের ভিতর দুনিয়া, দুনিয়া ছাড়া আর কোনো গল্প নাই। তার মানে যা করে সেইটা নিয়ে আলোচনায় মত্ত। একজন আর একজনকে তো এই ব্যাপারে জিজ্ঞেস করলো না, বন্ধু ফজর নামাজ কেন আসলে না জামাতে? ও বন্ধু তাহাজ্জুদের নামাজ পড়েছো নাকি? কোন ইবাদত কোন ভাবে করলে রবের সন্তুষ্ট অর্জন করা যাবে? আল্লাহ কয় বান্দারে, এই সামান্য দুনিয়ার প্রতি এতটা মোহান্বিত হয়ে গেলে, পাগল হয়ে গেলে, ও নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন। তারা কারা? আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুসংবাদ দিন সেই সমস্ত ব্যক্তিদেরকে, জান্নাতের সুসংবাদ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ওদেরকে আপনি সুসংবাদ দিন যারা প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে। যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনলে ঈমানদার হওয়া যায়, যারা ঈমান এনেছে আর ভালো কাজগুলো যারা করেছে। আমাদের সমাজের মানুষের ভিতরে একটা বক্রতা হলো, ভালো কাজ হলো শুধু নামাজ পড়া, ভালো কাজ হলো শুধু রোজা রাখা, ভালো কাজ হলো শুধু হজ করা, ভালো কাজ হলো মাঝে মধ্যে কিছু দান সদকা করা, এটুকুই ভালো কাজ মনে করি, আর মনে করি না। আমাদের এরকম অবস্থা। ভালো কাজ আমরা গুটি কয়েক, হাতে গোনা কয়েকটা মনে করি। এখানে বলা হয়েছে ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ, নেক কাজ। আপনাকে যদি বলি এই মসজিদের ভিতর আপনি ভালো কাজ করলেন নামাজ, মসজিদের বাহিরে গিয়ে কি আপনি মন্দ কাজ করবেন? আপনি বলবেন না আমি মন্দ কাজ করতে রাজি না। নাকি আপনারা করবেন কেউ?
আপনি বলবেন না আমি করব না। আপনাকে যদি বলা হয় আপনার পরিবারের মানুষদেরকে মন্দ কাজ করে যা অর্জন করেছেন মন্দ কাজের মাধ্যম দিয়ে অর্জন করবেন, ভরণ পোষণ করবেন, আপনি বলবেন না আমি করব না। কিন্তু মনের অজান্তেই আমরা অনেক মন্দ কাজগুলোকে ভালো কাজ মনে করে করি, অনেক মন্দ কাজগুলো ভালো কাজ মনে করে করি। আল্লাহ পাক বলেন ওই দুই ব্যক্তিদেরকে সুসংবাদ দিন নবী, যারা এক নাম্বার ঈমান এনেছে আর ভালো ভালো কাজগুলো যারা করেছেন তাদের জন্য সুসংবাদ হলো আন্না লাহুম জান্নাহ, তাদের জন্য জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন একটা জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। নহরের প্রশ্ন, নহর সম্পর্কে যদি প্রশ্ন করা হয় জান্নাতের নহর, এটা ব্যাপারে আমরা অনেকেই অবগত আছি, অনেকেই জানি আল্লাহ পাক জান্নাতে নহর দিবেন। তবে চার প্রকারের নহর আল্লাহ পাক আমাদেরকে পান করাবেন। চার প্রকারের, চার প্রকারের নহর আল্লাহ পাক আমাদেরকে পান করাবেন। এই অত্র আয়াতের ভিতরে আসছে চার প্রকারের নহর। এক প্রকারের নহর হলো দুধের নহর, নদী থাকবে, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, একটা হলো একদম মিনারেল ওয়াটার, শুধু পানির নদী, আর একটা হলো শরাবান তহুরাম, যেটাকে বলা হয় অত্যন্ত এত সুস্বাদু শরাব হবে। আমরা তো মনে করি শরাব মানে হলো মদ, অনেকে বলে শরাব টরাব খায় টাই নাকি, অনেকে বলে জান্নাতের ভিতর মদও খাওয়াবে নাকি, না, এখানে শরাবান তাহুরা বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে আমরা কি কি পান করি, কি কি খাবার খাই, এগুলো হলো আমাদের জন্য আল্লাহ পাক স্যাম্পল দিয়েছে। ইতিপূর্বে হয়তো আপনাদের কি দৃষ্টান্ত দিয়েছি, স্যাম্পল বেশি হয় নাকি কম হয়? স্যাম্পল কম হয় না বেশি হয়? স্যাম্পল কিন্তু কম হয়। ধরেন আপনি বাড়িতে বাড়ি থেকে বের হয়েছেন, বাজারে যাবেন, আপনার বাড়িওয়ালি বলছে যে এক বস্তা চাউল আনবা, পঞ্চাশ কেজি চাউল আনবা। চাউল আনার জন্য আপনি গিয়েছেন, খালকুলা বাজারে গিয়ে দেখেন ছেলেও আছে সাথে, চাউলের দোকানে গিয়ে দেখে।